আমি প্রিয়াচন্দ্র আসানসোল থেকে। আশা করি সবাই ভালো আছেন। আসানসোলে প্রচণ্ড গরম পড়েছে। আমি এই সময় বাবুকে নিয়ে বসে আছি, আমার চুটকিটাকে নিয়ে। বাবু তাকাও ক্যামেরার দিকে, হ্যালো হ্যালো।
হ্যালো।
এটাকে নিয়ে একটু বাইরে এসেছিলাম ডাক্তার দেখাতে, একটু আমরা বসে আছি, আমি আর বাবু টাইম স্পেন্ড করছি। তাই আমার সেদিনকার কথা মনে পড়ছে, যখন আমি খবর পেয়েছিলাম আমার এই ছোট্ট বাবুটা হবে। আমি তখন চিন্তা করতাম যে আমি নিজেই মানুষ হতে পারিনি, নিজেই বড় হতে পারিনি, এইটাকে কি করে বড় করব। নিজেই আমি ফাস্ট ফুড খেতে এত ভালোবাসতাম, সন্ধে হলে বিকেল হলে প্রতিদিন আমার জন্য চাউমিন আসতো। তা আমি এইটাকে কি করে ঘরের খাবার খাওয়াবো, কি করে ভাত রুটি খাওয়াবো। আমি নিজেই ফল খুব একটা ভালোবাসতাম না, খেলেও গলা ব্যথা হয়ে যেত, শরীর খারাপ হয়ে যেত, বাইরের খাবারের দিকে এত ঝোঁক ছিল। একে কি করে বলবো যে বাবু এবার তুমি ফল খাওয়া শুরু করো, দুধ খাওয়া শুরু করো, যেটা আমি নিজেও খেতাম না। একে কি করে ভালো একটা অভ্যেস গড়ে তুলবো। আর এইটাতে একদম হনুমান হয়েছে, হনুমান। তাকাও বাবা, এদিকে তাকাও। আমি চিন্তা করতাম যে একে আমি কি করে তৈরি করব, কি করে তৈরি করব, কি করে লেখাপড়া শেখাবো।
বাবা, বাবা, আমি তোকে বড় দেখবো, আমি পিয়াকে বড় দেখবো, আমি মাকে দেখবো, আমি বড় হয়ে
আমার নিজেরই টিভি দেখতে এত ইচ্ছে করে। হ্যাঁ, কি করবে বলো? মাকে দেখবে? মাকে তুমি কি দেখবে বাবা?
কিছু
কিছু দেখবে? আচ্ছা, এখনও দেখার অর্থ জানে না, কিন্তু বলে মাকে দেখবো। আমার এখনও সেই দিনগুলো মনে পড়ে যে আমি একে কিভাবে, মানে আমি নিজেই ভাবতে পারছিলাম না যে এর জীবনের যে গার্জেন বলে, অভিভাবক বলে, অভিভাবিকা বলে, সেই জায়গায় আমি দায়িত্ব পেলাম, আমি নিজেই মানুষ হতে পারিনি।
ছোট্ট।
তাই সেই দেখতে দেখতে আমার বাবুটা এখন বড় হচ্ছে, বাবু স্কুল যাবে, বাবু পড়াশুনো করবে, বাবু একা একা স্পেলিং লিখছে, এখন যা দেখছে সব।
মা, ওটা কি? ওটা কি দোকানে পড়ে? ওটা
ওইটা বাবা ছেড়ে দাও, কোথাও হাত দিও না, কোথাও হাত দিও না।
কি লাগেছে? ওটা কি লাগেছে?
প্রচণ্ড কোয়ারি বাবুর, যে বাবুটা এখন আমাকে বিভিন্ন রকম কোয়ারি করে, এটাকে কি বলে, ওটাকে কি বলে, এটা নিয়ে বলো, ওটা নিয়ে বলো।
কোথা থেকে কিনেছে ওটা?
এতদিন না মানে আমি নিজেকে নিয়ে ঠিক বিশ্বাস করতে পারতাম না যে ওকে আমি কি করে মানুষ করব, ওর জীবনে ঠিকঠাক গার্জেন হয়ে আমি ঠিক আসতে পেরেছি তো। এখন যখন বাবু সব পজিটিভ কথাবার্তা বলে না, এখন মনটা ভালো লাগে।
বাবা, ওইদিকে পা দেবো, ওইদিকে পা দেবো এখানটাতে।
হ্যাঁ, আমাকে দেখুন মাপিয়া বলে ডাকে, আশেপাশের লোক না এটাকে অন্য অর্থ নেয়, মাপিয়া মাপিয়া করে। বাবু তাকাও একবার ক্যামেরার দিকে তাকাও। আর তোমার মা কেমন?
হ্যালো, কি দেয়?
মা তোমাকে কি দেয় বাবা? কি দেয়? পেন কে এনে দেয়?
ইয়া,
তো ওর শুধু জানেন তো একটাই নেশা, পেন নেব, খাতা নেব, রং পেন্সিল নেব। আর একটা পেনে তিন তিনবার রিফিল চেঞ্জ করতে হচ্ছে ওর জেল পেনগুলোতে। তুমি লিখে কি করো একদিনে? কি লেখো?
মহাভারত লিখে নি।
মহাভারত লিখে নি, দেখুন বলছে একদিনে মহাভারত লিখে দিচ্ছে, এত পড়ুয়া হয়েছে। আর একে নিয়ে আমার প্রথম কি টেনশন ছিল, যখন প্রথম ও এলো লাইফে, আমি ভাবছিলাম ও ঠিক আমাদের সাথে অ্যাডজাস্ট হতে পারবে তো, আমি ঠিক মতন মানুষ করতে পারবো তো। কারণ আমি নিজেই মোবাইল ঘাঁটি, নিজে টিভির নেশা ছিল, মোবাইলের নেশা ছিল, একে আমি কি করে এর জীবনে মানে নিজের ভালো একটা গার্জেনের যে রূপ হয় সেরকমভাবে আমি কী করে নিজেকে প্রেজেন্ট করবো, খুব চিন্তা লাগতো। তো এখন ছেলেটা একটু দুরন্ত আছে ঠিকই, কিন্তু যখন পজিটিভ কথাবার্তা বলে না, খুব ভালো লাগে।
ওইটা কার দোকানে
ওখানে একটা দোকান আছে বাবা, ওখানে অন্যদের দোকান সব। এখন দুপুরবেলা তো, এখন দুপুরবেলা সব দোকান বন্ধ, সবাই এখন দোকান বন্ধ করে বাড়িতে ভাত খেতে গেছে। যেমন তোমার বাবি যায়, সেরকম সবাই গেছে। তো এখন আমরা চললাম, আপনারাও সবাই ভালো থাকবেন, খুশিতে থাকবেন। খুব গরম পড়েছে, আমরা তো পুরো ঘেমে গেছি। তো আপনারাও সবাই গরমকালে একটু নিজেদের খেয়াল রাখবেন, পরিবারের খেয়াল রাখবেন। বাবু বাই বাই বলে দাও।
Bye bye.
আবার দেখা হবে, আবার কথা হবে।
কথা হবে।
টাটা।